এবার কিন্তু লস, মানে পুকুর মাছ বটে, আর ওই পুকুর মাছ।
তো মাছ পুকুরে হবে না, এই তো কি ফাঁকা মাঠে হবে?
এটা ঋতু করে তো 1 কিলো।
না না, কত কেজি? কত কেজি এটি?
বাজে বাজে বলে বাজে।
বাস থাক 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 থাক। কত হয়েছে?
এই আমারটা ভুলিস না, বুঝলি? বলে আমারটা ডায়লগ।
এক একটা তিনটা করবে, তিনটে তিনটা করবে এক একটা। ছাড়াই দাও। না না, ওইটা বলছি না, তুমি ওইটা দাও, এক একটা তিনটা করে পিস করবে।
এইটা সঙ্গে, এইটা সঙ্গে না না, বলে এই সঙ্গে তো, এইটা সঙ্গে, বলে এই মালটার সঙ্গে তো।
হুম।
হ্যাঁ, তাহলে আমাকে দিন এক গাড়ি।
দেশি না ফরেনের মাল এগুলো?
তুমি খাই বলবে দেশি মাছ হবে, বড় মাছ হবে, বড় মাছ এখন বুঝবে এগুলো চিন্তা করো।
হুম, তো ঠিক আছে।
মানুষ বলছে বলু গেছে মানুষ। এবার কিন্তু লস, মানে পুকুর মাছ বটে, আর ওই পুকুর মাছ।
তো মাছ পুকুরে হবে না, এই তো কি ফাঁকা মাঠে হবে?
এটা ঋতু করে তো
ভালো করে পরিষ্কার ঠিক করে। হুম।
একটু দেখো।
15 টাকা শ মৌরলা। ভালোই ওঠে, খারাপ নয়। কত কত নিবি তুই? 200। তোর ঘরে দুটো লোক তো। 15 টাকা শ।